Bhagirathi Hooghly ও জলঙ্গি নদীর সঙ্গমস্থলে গড়ে উঠছে পৃথিবীর সবচেয়ে বড় মন্দির। mayapur ইস্কনের এই নির্মীয়মান মন্দিরে বর্তমানে প্রবেশের নিয়ম কি, হাওড়া থেকে mayapur যাবেন কি করে, ইস্কনের ভিতরে রুম বুকিং করবেন কিভাবে, আর ইস্কনের ভিতরে প্রসাদ পাবেন কিভাবে, এই সমস্ত তথ্য দিয়েই তৈরি করেছি আজকের এই ভিডিও। howrah station থেকে যদি আপনি mayapur যেতে চান তাহলে এক্সপ্রেস এবং লোকাল দুই ধরনের ট্রেনেরই অপশান আছে। তবে মায়াপুরের কোনো রেল স্টেশন নেই। যদি লোকাল ট্রেনে যেতে চান তাহলে হাওড়া কাটোয়া লোকাল ধরে nabadwip dham বা বিষ্ণুপ্রিয়া স্টেশনে নামতে হবে, অথবা হাওড়া ব্যান্ডেল লোকাল ধরে ব্যান্ডেলে নামুন, আবার ব্যান্ডেল থেকে ব্যান্ডেল কাটোয়া লোকাল ধরে nabadwip dham বা বিষ্ণুপ্রিয়া স্টেশনে নেমে যান। লোকাল ট্রেনের ভাড়া 25 টাকা। আমরা সকাল সকাল এসে পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। আজকে আমরা যে ট্রেনে করে যাব সেই ট্রেনটি হচ্ছে 13063 balurghat express. ট্রেনটি বেশিরভাগ সময়ই 11 নম্বর প্ল্যাটফর্মেই দিয়ে থাকে। যদি হাওড়া থেকে কোনো এক্সপ্রেস ট্রেনে যেতে চান তাহলে নামতে হবে nabadwip dham স্টেশনে। ঘড়িতে এখন বাজে 7টা 28 মিনিট আর আমরা একদম ট্রেনের কাছেই চলে এসেছি। সোম থেকে শুক্রবার এই ট্রেনটি সকাল 7টা 50 মিনিটে হাওড়া থেকে ছাড়ে। এই ট্রেনের 2S এর ভাড়া 65 টাকা। আমাদের সিট আছে এবারে S7-এ। আসলে এই ট্রেনটির এই কোচটি হচ্ছে একটি স্লিপার কোচ, আর এখানকার যে বার্থগুলি আছে সেগুলি সবই স্লিপার ক্লাসের বার্থ। যেমন লোয়ার, মিডল আর আপার বার্থ থাকে সেরকম বার্থ আছে, আর সাইড লোয়ার আর সাইড আপার বার্থ আছে। আর ট্রেনে যেমন চার্জিং পয়েন্ট থাকে সেরকম চার্জিং পয়েন্টও আছে এখানে। ঠিক সকাল 7টা 50 মিনিটে ট্রেনটি ছেড়ে দিল। এই ট্রেনটি হাওড়ার পর একদম 8টা 47 মিনিটে ব্যান্ডেল জাংশনে এসে দাঁড়ায়, আর ব্যান্ডেলে ট্রেনটি দাঁড়ায় 2 মিনিটের জন্য।
ব্যান্ডেলের পর সকাল 9:37-এ ট্রেনটি আসে nabadwip dham স্টেশনে। এখানে ট্রেন দাঁড়ায় 3 মিনিট আর আমরা আমাদের গন্তব্য nabadwip dham স্টেশনে এসে পৌঁছে গেলাম। স্টেশনের বাইরে বেরিয়ে এসে টিকিট কাউন্টারের পাশ থেকেই টোটো পেয়ে যাবেন। নবদ্বীপ ঘাট পর্যন্ত আমাদের থেকে টোটো ভাড়া নিল পার হেড 20 টাকা করে। মিনিট 15 টোটোয় করে এসে আমরা পৌঁছে গেলাম নবদ্বীপ ঘাটে। এই টিকিট কাউন্টার থেকে টিকিট কাটতে হবে। লঞ্চের ভাড়া 10 টাকা পার হেড আর মোটর বোটের ভাড়া 5 টাকা পার হেড। আমরা কাটলাম লঞ্চের টিকিট। এবার চললাম সোজা লঞ্চের দিকে। এখানকার লঞ্চ বা মোটর বোটে বেশ ভিড় হয়। আমরা উঠে পড়লাম লঞ্চে, আর ওই সামনেই দাঁড়িয়ে আছে মোটর বোটগুলি। লঞ্চটি প্রায় ভর্তি হয়েছিল, তাই বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না, আমাদের লঞ্চ ছেড়ে দিল। আর ঠিক এই জায়গাটিতেই ভাগীরথী আর জলঙ্গি এসে মিশেছে। ভাগীরথীর ঘোলা জল আর জলঙ্গির সবুজ জল পরিষ্কার বোঝা যাচ্ছে। লঞ্চ থেকে নেমেই পেলাম এই বাঁশের সাঁকো, আর এই বাঁশের সাঁকো দিয়ে এগিয়ে চললাম mayapur ঘাট থেকে বেরোনোর জন্য। ঘাট থেকে বেরোনোর ঠিক মুখেই এখানে টিকিট চেকিং হচ্ছে, তাই টিকিট যেগুলো কেটেছিলেন সেগুলো ফেললে হবে না, এখানে টিকিট দেখানোর জন্য টিকিটটা রেখে দিতে হবে। mayapur ঘাট থেকে বেরিয়ে ডান দিকে গেলেই পাবেন কৃষ্ণনগরের বাস। এই বাসে করে mayapur iskcon পর্যন্ত যাওয়া যায়। এছাড়া সামনে থেকে অনেক টোটো পেয়ে যাবেন। 10-15 টাকা পার হেড ভাড়া দিয়েই পৌঁছে যেতে পারেন mayapur ইস্কনের মন্দির পর্যন্ত। আর ওই দেখা যাচ্ছে ইস্কনের মন্দির। টোটো নামিয়ে দিল একদম ইস্কনের মূল প্রবেশদ্বারে। এখান থেকে বাসে কৃষ্ণনগরের ভাড়া 30 টাকা।
গেট দিয়ে ঢুকেই সামনে মন্দির, বাম দিকে আছে ভজন কুটির। এখানে 24 ঘন্টা অখণ্ড হরিনাম সংকীর্তন হয়। আর ডান দিকে আছে সার দিয়ে দোকান। আর এটি হলো চক্রভবন। আর এই চক্রভবনের উল্টো দিকেই আছে tovp, অর্থাৎ temple of the Vedic প্ল্যানেটোরিয়ামের অফিস। এখানেই পার হেড 50 টাকা অনুদানের কুপন সংগ্রহ করতে হবে। আমরা চারজন আছি, তাই আমরা একটা 200 টাকার কুপন নিলাম। আর এই কুপন দেখিয়েই মন্দিরের ভিতরে প্রবেশ করতে হবে। এই নির্মীয়মান মন্দিরটিতে সকালে 10টা থেকে 12টা আর বিকেলে 4টে থেকে 5টা প্রবেশ করা যায়। বৈদিক তারামণ্ডল মন্দির বা বৈদিক প্ল্যানেটোরিয়াম মন্দিরটি এখনো নির্মীয়মান অবস্থায় আছে। পুরোপুরি কাজ শেষ হলে মন্দিরটি হবে বৃহত্তম হিন্দু মন্দির, বিশ্বের দ্বিতীয় উচ্চতম ধর্মস্থান। এখানকার চন্দ্রোদয় মন্দিরের রাধা মাধব, অষ্টসখী, নৃসিংহ ভগবান, পঞ্চতত্ত্ব ভগবানকে এখানে স্থাপন করা হবে। ভগবদ্গীতার বিবরণ অনুসারে মহাবিশ্বের সৃষ্টিতত্ত্বকে চিত্রিত করবে এই প্ল্যানেটোরিয়াম।
এই মন্দিরের উচ্চতা হবে 113 মিটার বা 370 ফুট। মন্দিরের তিনটি গম্বুজ রয়েছে, এর মধ্যে মাঝের গম্বুজটি সবচেয়ে বড় এবং বড় গম্বুজের দুই পাশে রয়েছে ছোট গম্বুজ। প্রধান গম্বুজের মাথায় রয়েছে দুটি বিশাল সুদর্শন চক্র। আর এই শঙ্খ ভবন ও পদ্ম ভবনের মাঝখানে আছে এখনকার চন্দ্রোদয় মন্দির। এখানেই সমস্ত দেবতারা এখন অধিষ্ঠান করছেন। এটি হলো মন্দিরের দৈনিক অনুষ্ঠান সূচি। মন্দির দেখার পর এখানে আরও দেখতে পারেন শ্রীলা প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির। আর আছে ফুলডোম থিয়েটার। এখানে প্রদর্শনীর সময় দেওয়া আছে। এছাড়াও একবার গোশালা থেকেও ঘুরে আসতে পারেন। এখানকার দই, ক্ষীর এ সমস্ত বেশ টেস্টি। এছাড়াও এখানকার স্টলে ধূপ, বিভিন্ন রকমের পারফিউম আর ঘিও পাওয়া যায়।
আর যদি ইসকনের মধ্যে থাকতে চান কোনো ভবনে, তাহলে এই ভবন বুক করবেন কিভাবে তার তথ্য দেওয়ার চেষ্টা করছি। gada bhavan, শঙ্খ ভবন বা কঙ্ক ভবন, ishodyan bhavan, এই তিনটি ভবনের বুকিং মায়াপুরের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে গিয়ে বুকিং করতে পারেন। চক্রভবনের বুকিং আপনি কিন্তু এই স্পটে এসেও করতে পারেন, যদি ফাঁকা থাকে তাহলে রুম পেয়ে যাবেন। এছাড়া gada bhavan এ ফোন করেও এর বুকিং করতে পারেন। vamsi bhavan মূলত ইসকনের যারা লাইফ টাইম মেম্বার তাদের জন্য বুকিং হয়, তবে যদি রুম ফাঁকা থাকে তাহলে ফোন করে এখানে রুম বুক করতে পারেন। আর এই হচ্ছে geeta bhavan. এই ভবন থেকেও একদম মন্দির পরিষ্কারভাবে দেখতে পাওয়া যায়। আর এই geeta bhavan বুকিংয়ের জন্যে এখান থেকে ফোন নম্বর পেয়ে যাবেন। এটি চৈতন্য ভবন, এর ফোন নম্বর এখান থেকে দেখে নিন। এটি বিবিটি গেস্ট হাউস, এর ফোন নম্বরও এখান থেকে দেখে নিন। আর আছে নামহট্ট ভবন, এই নামহট্ট ভবনের ফোন নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দিলাম। এটি হচ্ছে প্রভুপাদ ভিলেজ। এখানকার বুকিং mayapurapp.com থেকে করতে পারেন। গোশালার কাছেই আছে শ্রুতি ভবন। শ্রুতি ভবন বুকিংয়ের জন্য এখানে যে নাম্বারটি আছে ওই নাম্বারটি দেখে বুকিং করতে পারেন। এছাড়াও আছে নিত্যানন্দ কুটির। এছাড়াও ইসকনের বাইরে অনেক হোটেল আছে, সে সমস্ত হোটেলেও থাকতে পারেন। এবার আসি ইসকনে প্রসাদ পাবেন কিভাবে। মেন গেট দিয়ে ঢুকেই অনেকগুলি কাউন্টার দেখতে পাবেন।
এই কাউন্টার থেকে সুলভ প্রসাদের একটা কুপন পাবেন, যার দাম 40 টাকা করে পার হেড। এখানে কি কি প্রসাদে থাকবে তাও লেখা আছে। গীতা ভবনের প্রসাদ 60 টাকা আর নামহট্ট ভবনের প্রসাদ 50 টাকা। gada bhavan এর লাঞ্চের প্রসাদের মূল্য 80 টাকা আর ডিনার 50 টাকা। এছাড়া vamsi bhavan এও আপনি প্রসাদের কুপন পেয়ে যাবেন শ্রীলা প্রভুপাদ কিচেনে খাওয়ার জন্য। এখানকার প্রসাদের মূল্য 100 টাকা। আমরা খেলাম শ্রীলা প্রভুপাদ কিচেনেই। ishodyan bhavan এর প্রসাদ 150 টাকা। এছাড়া এখানে আছে অন্নদান কমপ্লেক্স, যেখানে বিনামূল্যেই প্রসাদ পাওয়া যায়। ইস্কনের ভিতরে আছে রাধা মাধব মহাপ্রসাদের রেস্টুরেন্ট। আরও আছে মাধবাস প্রসাদম। এখানে গোবিন্দাস রেস্টুরেন্টও আছে, এখানেও খেতে পারেন।